নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে গৃহপ্রবেশের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে যে সবাই বারণ করে যাচ্ছে, তবুও শুভলক্ষ্মী কিন্তু ডিভোর্স পেপারে সইটা করে দেয়। এরপরে আদৃত আসে সই করতে। আদৃতকেও বারণ করছে তার ভাই বোনরা, কাকারা, বাবারা সবাই বারণ করছে কাঁদতে কাঁদতে, তাও কিন্তু আদৃত সইটা করে দেয়। এরপর তো মোহনা সেই পেপারসটা পেয়ে খুব খুশি হয়ে যায় আর বলছে তাহলে ফাইনালি শুভ ডিভোর্সটা তো হয়েই গেল, আমার কতদিনের স্বপ্ন পূর্ণ হলো, তাহলে তুমি এবার তোমার নদিয়াতে ফিরে যাও, কারণ আজকে এই মুহূর্তের পর থেকে তোমার আদির সাথে কোনো রকম কোনো সম্পর্ক নেই, আর ব্যাগ প্যাক করতে শুরু করে দাও। চলো তোমাকে আমি না হয় 24 ঘন্টা আরও সময় দিলাম, তার মধ্যে তুমি তোমার লাগেজপত্র সমস্ত কিছু প্যাক করে এখান থেকে চলে যাও। এরপর তো শুভকে আদির বাবা থেকে যেতে বলছে। তখন মোহনা বলছে না, আপনি চাইলেই তো আর থেকে যেতে পারবে না, ওকে তো এই বাড়ি ছেড়ে চলে যেতেই হবে, ওর আর কোনো স্থান নেই এই বাড়িতে, তাই বলছে। তো মোহনার কথাতে আদির বাবা বলছে যে একটা কাগজের টুকরো বোধহয় সব সম্পর্ককে নষ্ট করে দিতে পারে, আমি সেটা মানি না। শুভর সাথে আমাদের আত্মার সম্পর্ক, আদি যতই শুভর সাথে সম্পর্ক ত্যাগ করে দিক না কেন, আমরা শুভর সাথে কোনো মতেই সম্পর্ক ত্যাগ করতে পারবো না, আর এই কাগজের টুকরোকে আমরা মানি না। এই বলে কাঁদতে কাঁদতে ওপরে চলে যায়। শুভ কিন্তু মনে মনে বলছে, মানে মনে মনে পরিবারের কাছে ক্ষমা চাইছে যে আমাকে ক্ষমা করে দেবেন বাবা, আমাকে আদৃতকে দুজনকেই, কারণ এই পরিবারের জন্যই আমাদেরকে এই মিথ্যাচারিতা করতে হচ্ছে। ওদিকে মোহনা তার কাজ আছে বলে শুভকে তার লাগেজ তাড়াতাড়ি করে প্যাক করতে বলে কিন্তু বেরিয়ে যায়। আর এদিকে আদির বাবা কিন্তু আদিকে ত্যায্য করবে বলে চলে গেছে। শুভ মনে মনে বলছে আজকে আমাদের প্ল্যানের জন্য আজকে আদিকে মানে কথা শুনতে হচ্ছে, তাকে সবাই ভুল বুঝছে। আদিও মনে মনে শুভকে বলছে সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। মোহনা এসেছে এবার তার মায়ের বাড়িতে। তো তার মা বলছে কি হলো, এসে তার দাদাকে খুঁজছে। তো তার মা বলছে যে দাদা তো বেরিয়েছে। বলে ও বেরিয়েছে? তখন বলছে কি হলো, তোকে এরকম এত খুশি দেখাচ্ছে কেন, এমন কি হয়েছে? তখন তার মাকে বলতে গিয়েও কিন্তু বলে না, বলছে যে না মাকে বলা যাবে না, এই খবরটা মানে শুভলক্ষ্মীদের ডিভোর্সের খবরটা ডাইরেক্ট নাকি তার দাদাকেই দিবে। তো তার মাও মনে মনে বলছে এতদিন পর তোকে পেয়েছি, এবার একটু শান্ত মাথায় তোকে বোঝাতে হবে। এই বলে তার মা বলছে তুই বস, আমি আজকে তোর পছন্দের রান্না করব, তো খেয়ে যাবি কিন্তু। তো মোহনা বলছে ঠিক আছে নিশ্চয়ই। এই বলে তার মা কিন্তু রান্নাঘরে চলে যায়। আর মোহনাকে কিন্তু সেই সময় একজন ফোন করেছে, যেই লোকটা ওই স্বপনকে মানে ছুরি মেরেছে। তো ফোন করেছে, মোহনা এদিক ওদিক দেখে ফোনটা রিসিভ করে, রিসিভ করে বলছে কাজ হয়ে গেছে। বলে যেই লোকটা খবর নেওয়ার চেষ্টা করছিল সে আর খবর নেওয়ার জায়গাতেই নেই, মনে হয় এতক্ষণে মরেও গেছে। এই বলে ছবিটাও পাঠায় প্রমাণস্বরূপ। তখন ছবিটা দেখে মোহনার সন্দেহ হয় যে এই লোকটাকে কিন্তু শুভলক্ষ্মীর সাথে দেখেছিল, তাহলে কি শুভলক্ষ্মী কোনোভাবে তার অতীত খোঁজার চেষ্টা করছে? এটা ভেবেই কিন্তু ভয় পেয়ে যায় মোহনা। তখন বলছে তোমাকে এতগুলো টাকা দিয়ে কিসের জন্য রাখা হয়েছে, তুমি আমার অতীতটা লুকিয়ে রাখতে পারছো না? এইভাবে বলছে। দরকার পড়লে যে যে এর খোঁজ করার চেষ্টা করবে তাকে মেরে ফেলবে, না হলে নিজে মরে যাবে, কিন্তু আমার এই 6 বছর আগের অতীত যাতে কেউ জানতে না পারে। তো এমনটা বলতে বলতে কিন্তু সেই সময় সেই ঘরে মানে মোহনার মা চলে আসে। আর মোহনার মা তখন জিজ্ঞাসা করছে যে তুই সেই অতীতের কথা কেন বলছিলিস?
এদিকে শুভ কিন্তু সমানে স্বপনদাকে ফোন করেই যাচ্ছে, কিন্তু ফোনে কিছুতেই পাচ্ছে না। আদি এসে তখন পেছন থেকে শুভকে ধরে আর বলছে, মোহনা বাড়িতে নেই, তোমার সাথে দেখা করার লোভটা সামাল দিতে পারলাম না। কিন্তু শুভ এদিকে চিন্তা করছে যে মোহনা কোথায় গেছে, আদিকে জিজ্ঞাসা করছে, বলছে ওকে আমাকে বলে যায় নাকি সবকিছু। তখন বলছে দেখুন এদিকে স্বপনদাকে ফোন করে আমি কিছুতেই পাচ্ছি না, খুব চিন্তা হচ্ছে শুভর। এদিকে আদির বাবা শরীর নিয়ে কিন্তু সবাই চিন্তা করছে। দাদা কাকা মানে আদির আর কি জ্যাঠা কাকা এরা সব বলছে যে এখন অপারেশন করাতে হবে, ডাক্তার বারবার করে বলছে, আর এই সময় এই সমস্ত কিছু হচ্ছে, টাকা কোথার থেকে জোগাড় হবে। তখন শুভ বলছে যে আমাদের সবার অ্যাকাউন্টে ডলারগুলো একসাথে করলে বাবার অপারেশনটা মনে হয় হয়ে যাবে। মেজকাম্মা বলছে আমাদের সবার পার্সোনাল অ্যাকাউন্টে কতই বা ডলার হবে। ওদিকে ডক্টরকে বেরোতে দেখে আদি এসছে তার মায়ের কাছে যে মা, ডক্টরকে বেরোতে দেখলাম, বাবার শরীর এখন কেমন আছে? তার মা কিন্তু কোনো উত্তর দিচ্ছে না। তার মা বলছে ওকে সবাই বলে দাও যে ও আমাকে মা বলার অধিকারটা হারিয়েছে। তখন আদি কিন্তু তার মাকে জড়িয়ে ধরে বলছে, মা আমি যা কিছু করছি এই বাড়ির জন্য করছি, বিশ্বাস করো মা, এইভাবে বলছে। আর আদিকে এইভাবে সবার কাছে খারাপ হতে দেখে কিন্তু শুভর খারাপ লাগছে। এরপরে আদি তার মার কাছে কথা বলতেই থাকলে তার মাকে জড়িয়ে ধরে মানানোর চেষ্টা করলেও তার মা কোনো কথা বলে না, হাত ছাড়িয়ে দিয়ে চলে যায়। পরে এক এক করে কিন্তু সবাই আদির থেকে মুখ ফিরিয়ে চলে যাচ্ছে। শুভ মনে মনে ভাবছে যে মোহনার দুর্বলতা খুঁজতে গিয়ে আদিকে তার পরিবার থেকে দূরে যেতে হচ্ছে। শুভর এইসব দেখে একদম ভালো লাগছে না। এদিকে মোহনার মা কিন্তু বলেই যাচ্ছে, তুই কেন সেই বিভীষিকাময় 6 বছর আগের অতীতের কথা বলছিস, বল বল। এদিকে এই কথাগুলো কিন্তু সহ্য করতে পারছে না মোহনা। বলছে মা দেখো আমি সেরকম কিচ্ছু বলিনি, তুমি ভুল শুনেছো, আমি কেন সেই সব কথা বলতে যাব? বলে না তুই বলেছিস। এরপর মোহনা খেতে বসছে, তখন বলছে তুই বলেছিস, আমি নিজে কানে শুনেছি, কেন বল কেন, আর তুই কেন এইসব করছিস, তুই কেন এইসব থেকে বেরিয়ে আসছিস না? আর এইসব কথা শুনে কিন্তু মোহনা আর সহ্য করতে পারছে না, চিৎকারের পর চিৎকার করে যাচ্ছে, কেন কেন একই কথা একই কথা একই কথা, সব জিনিস ছুঁড়ে ছুঁড়ে ফেলছে ঘরের মধ্যে, বলছে একই কথা কেন তুমি বলে যাচ্ছ। এই করতে করতে মোহনা কিন্তু তার মাকেও ধাক্কা দিয়ে দেয়। তার মা কিন্তু মানে একটা জায়গাতে কপালটা লেগে কেটে যায় আর অজ্ঞানের মতো হয়ে যায়। তখন মোহনার কিছুক্ষণ পর হুঁশ ফিরে যে তার মাকে সে ধাক্কা দিয়ে ফেলেছে। তো বলছে মা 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 করতে করতে মার কাছে যায়, মাকে ওঠায় বসায়, দেখে তার মায়ের কপালটা কেটে গেছে। তার মাকে বলছে মা তুমি এরকম কেন করো বলো তো, তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, আর আমি আমার জীবনে যাদের যাদেরকে ভালোবাসি তাদের উপরে আমি রাগ দেখিয়ে ফেলি, আমি কি করব বলো, আমার রাগের উপরে কোনো কন্ট্রোল নেই, এইভাবে বলছে। তার মা কিন্তু ভয়ে ভয়ে মোহনার দিকে তাকিয়ে আছে, বলছে এ তো সেই আগের মোহনা, এইভাবে দেখছে আর বলছে। এদিকে কিছুক্ষণের মধ্যে আকাশ আসে সেখানে, ঘর বাড়ির এরকম অবস্থা দেখে বলছে কি ব্যাপার, কি হচ্ছে এখানে? তখন তার মায়ের দিকে চোখ যায়, কি ব্যাপার মা, তোমার কপালটা কাটলো কি করে? মায়ের কাছে দৌড়ে যায়। তখন এদিকে মোহনার কিছু যাই আসে না, হাসতে হাসতে তার দাদাকে গিয়ে বলছে দাদা ওইসব ছাড়, আগে এটা শোন, শুভলক্ষ্মী আর আদ্রিতের ডিভোর্সটা হয়ে গেছে, মানে তার মায়ের কোনো চিন্তা নেই। এদিকে শুভ কিন্তু মনে মনে এখনো চিন্তা করেই যাচ্ছে স্বপনদা কেন ফোন করছে না, ফোনও ধরছে না, কল ব্যাকও করছে না, ব্যাপারটা কি হলো, আমার কি তাহলে ডিভোর্সের পরিকল্পনাটা সব ব্যর্থ যাবে, আমি কি তাহলে হেরে যাবো আর চোখের সামনে মোহনাকে পরিবারের উপর লাঠি ঘোরাতে দেখবো? না না, এটা কি করে সম্ভব, আমি আবার কি করে কি করব, এরকম চিন্তা করছে। তখন ঠাম্মি আসে শুভর কাছে।
ঠাম্মি বলছে, দাদুভাই তোর সাথে যে অন্যায়টা করেছে তাকে আমরা কেউ সমর্থন করছি না, আমরা সবাই তোর পাশে আছি, তুই একদম চিন্তা করিস না। শুভ ঠাম্মির ঘাড়ে মাথা রেখে কাঁদছে আর মনে মনে শুধু বলে যাচ্ছে যে পরিবারের সবাইকে আমাকে ঠকাতে হচ্ছে, পরিবারের সবার মনের ভাবনার সাথে খেলতে হচ্ছে, এটা কি ঠিক হচ্ছে, আদৌ আমাদের প্ল্যানটা কাজ করবে তো, এমনটাই কিন্তু ভেবে যাচ্ছে সমানে শুভ। এদিকে শুভর কাছে শিরিন, সৌমিত এরা সব ছোট ছোট সবাই আসে, এসে বলছে যে এর আগের বার যখন তুমি বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে আমরা কিচ্ছু করতে পারিনি, কিন্তু এইবারটা আমরা আর চুপ করে বসে থাকবো না। সৌমিত বলছে আজকে বড়দা ভাইয়ের যা রূপ দেখলাম, এরপরে ওকে আর আমরা ভরসা করতে পারছি না। এই সমস্ত দেখে কিন্তু শুভর একদম ভালো লাগছে না যে যেই ছোট ছোট ভাই বোনরা তার দাদাকে এতটা ভালোবাসতো, দাদা অন্তপ্রাণ ছিল, তার দাদাও ভাই বোনদের এতটা ভালোবাসতো, তাদের সম্পর্কটা আজকে কোথায় গিয়ে ঠেকছে। আরেকজন বলছে যে শুভদি তুই আমাদের সাথে থাকবি, আমাদেরকে যদি বাড়িঘর ছেড়ে রাস্তাতেও বেরোতে হয় তাহলে তুই আমাদের সাথে থাকবি, বড়দা ভাই নয়। এদিকে শুভ কিন্তু এদিক ওদিক কোথাও আদিকে দেখতে পাচ্ছে না, তখন দাঁড়িয়ে গিয়ে এদিক ওদিক দেখার চেষ্টা করছে যে আদি কোথায়। মনে মনে বলছে আদি কোথায়, ওকে তো কোথাও দেখতে পাচ্ছি না। আর মনে মনে চিন্তা করছে যে কিছু একটা তো আমাকে করতেই হবে এই পরিবারকে বাঁচানোর জন্য। আর এমনটা ভাবতে ভাবতে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রাখবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, টাটা।